এই মাত্র পাঁচশো টাকা থেকে নাকি বিদেশি কম্বল?
জি ভাই, আজকে মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিব।
এই এত এত কম্বলের ভেতরে পাঁচশো টাকা থেকে কম্বলও পাওয়া যায়।
পাঁচশো টাকা থেকে কম্বল পাবেন আমাদের কাছে ভাই।
আপনি ইম্পোর্টার ভাই,
জি, আমরা পাইকারি সেল করি, সারা বাংলাদেশে আমাদের পার্টি আছে।
মোটা মোটা কম্বল আছে ভাই, পাঁচ ছয় কেজি সাত কেজি।
একবারে পাঁচ ছয় কেজি, সাত কেজি, আট কেজি কোয়ালিটির কম্বল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা তো ভাই আজকে আপনি আমাদেরকে কম্বল যেটা দেখাবেন পাইকারি দামে নেওয়া যাবে না?
জি অবশ্যই পাইকারি দেবে, আমরা বিক্রি করি পাইকারি।
এক পিস দুই পিস কি নেওয়া যাবে?
জি, পাইকারি থেকে সামান্য কিছু বেশি দেওয়া লাগবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা তো চলেন কম্বল দেখি। ভাই অনেকে ভাবতে পারেন গরমের ভিতরে এই লোক কম্বল বেচতেছে, কাহিনী কি? আজকে বুদ্ধিমানের জন্য কম্বল, কারণ এখন যদি কম্বল কিনে রাখেন ব্যবসা করার জন্য কমে কিনতে পারবেন, ব্যবহার করার জন্য কমে কিনতে পারবেন।
জি অবশ্যই। জি, এখনকার ভিডিওটা করার উদ্দেশ্য যারা ব্যবসায়ী তাদের জন্য। অনেক ব্যবসায়ী আছে ভালো প্রতিষ্ঠান খুঁজে পাইকারি কেনার জন্য, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন।
আচ্ছা ওকে ওকে আচ্ছা আমরা কিন্তু ঢাকা সদরঘাটে চলে আসছি।
জি জি,
এইখানে এই মার্কেটটা হচ্ছে ইউনুস মার্কেট, এই মার্কেটের হচ্ছে তৃতীয় তলায়।
ইউনুস ম্যানশনের
আর এইখানে দেখেন কম্বল, এটা পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পিস। জি, এটার মধ্যে প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা কালার হবে।
আচ্ছা কালার আছে এটার ভিতরে কতগুলা ভাই? পঁচিশ তিরিশটা কালার।
জি জি, আমি এক দুটা করে দেখাচ্ছি, আইটেম তো অনেক, সবটা দেখা যাবে না, দু একটা করে দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা যারা আমাদের সাথে লাইভে আসেন লাইভটাকে শেয়ার করবেন। প্রবাসী অনেক ভাইরা আমাদের সাথে লাইভে থাকেন, তারা যদি বিদেশি কম্বল দামি কম্বল কিনতে চান আর টেনে আনেন না ভাই, আপনার ওই গাট্টি বক্সটা টানতে হবে না, এখান থেকে অর্ডার করে বাসায় পৌঁছে দিতে পারবে,
জি ইনশাল্লাহ অবশ্যই। জি, হোম ডেলিভারি একবারে বেড টু বেড আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, door to door.
door to door home delivery service. আচ্ছা এটা তো এমব্রোস টেমব্রোস করা, এটা কি দাম বেশি?
জি জি, এটা আটশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া, এটা ফ্যামিলি সাইজ, দুইজন তিনজনের গাড়ি দিতে পারবে এরকম সাইজ।
আটশো পঞ্চাশ টাকা। টকটকা রং ভাই, এরকম রং আছে আরো পনেরো থেকে বিশটা।
এটার মধ্যে কালার হবে পনেরো থেকে বিশটা। জি ভাইজান, একটা আছে, এটা হলো ডাউনের মধ্যে একবার বড় সাইজ।
আচ্ছা ঠিক আছে, কম্বলের এই ভিডিওটা আপনারা আজকে শেয়ার করেন। তবে বলে দিচ্ছি যাদের দরকার কম দামে তারা এখনই কিনেন।
ভাই বর্তমান বাজারে ভাইজান কেউ যদি এক লক্ষ টাকার মাল কিনে বিক্রির উদ্দেশ্যে, তার পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে,
হ্যাঁ মানে এক লাখ টাকার মাল কিনে পনেরো হাজার টাকা কিনাই লাভ, কিনাই তো জিতে গেল তাহলে ভাই।
পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ হবে ইনশাল্লাহ। জি অবশ্যই।
আচ্ছা এটার দাম কত?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা আবার এমব্রোস ছাড়া প্লেন না?
এম্বোর ছাড়া প্লেন, কিন্তু এগুলো কোয়ালিটি ফুল কম্বল।
আচ্ছা আমরা আরো কম্বল দেখাবো, আমাদের সাথে থাকবেন।
একটা আছে সিক্স ডি, এটা প্রায় এক কেজি কাছাকাছি ওজন হবে।
আচ্ছা এই কম্বলগুলা কিন্তু ঢাকার শীতের জন্য এনাফ।
এটা সেমি ডাবল কম্বল, এনাফ এনাফ।
অনেকে ব্যাচেলার ট্যাচেলার আছেন ভাই, চিন্তা করেন আমি এই লেপ কম্বল নিয়ে কই যাব ভাই, এরকম সিঙ্গেল কম্বল নেন, ঢাকা শহরে এনাফ ভাই, এত শীত ঢাকায় নাই।
জি জি জি, এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস ভাইয়া, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা আরো কম্বল দেখাচ্ছি, যে লাল কালার, এটা অনেকগুলো রং আছে।
এটার মধ্যে কালার হবে পনেরো থেকে বিশটা, আমি দুটা দেখালাম আর কি এখানে, এর বাইরে আরো অনেক কালার আছে।
আচ্ছা এই যে ফুলের ফুলের এমব্রোস করা আছে, এটার দাম কত?
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলো।
নয়শো পঞ্চাশ।
অনেকে সিক্স ডি কম্বল একটু বড় সাইজ চাইছে, দুইজন তিনজন গাড়ি হয়ে বাচ্চা সহ সমস্যা নেই, এগুলো তাদের জন্য।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন তাদের জন্য, এটা কি বলে ভাই, সিক্স ডি।
এটা সিক্স ডির মধ্যে বড় সাইজটা আর কি, ছয় ফিট বা সাত ফিট একবার পাকা, এক কেজি ওজন হবে, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা এটার দাম কত? এগারোশো টাকা।
জি, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা এই যে দেখেন আবারও কম্বল,
কালার তো অনেক হয়, আমি এটার মধ্যে দুটা কালার দেখালাম, দেখেন।
এটা কি কালার ভাই?
এটা হচ্ছে কফি কালার মধ্যে, জি, সেঞ্চুরি পাতার ডিজাইনের, খুব সুন্দর এটা।
কফি কালারের ভেতরে সেঞ্চুরি পাতার, এগুলো কিন্তু এমব্রোস করা ভিউয়ার্স, আমি একটু ক্যামেরাটা কাছে নেই, আপনারা তাইলে লক্ষ্য করতে পারবেন, চমৎকার।
জি, সম্পূর্ণ মধ্যে এমবোস করা। জি, মাত্র এগারোশো টাকা পিস।
আচ্ছা এটার দাম কত? এগারোশো টাকা।
জি, অনেক
যারা আমাদের লাইভটা দেখতেছেন শেয়ার করবেন।
অবশ্যই অনেকে একটু বড় সাইজ চায়, অবশ্যই এই দেখেন অনেকে একটু বড় সাইজ চায়, ফ্যামিলি সাইজ।
শেয়ার করলে কি আপনার মতো অনেকে দেখার সুযোগ পাবে।
দেখেন এগুলো একবারে কিং সাইজ।
ওকে, অনেকে বেডিং ক্লথিং বিজনেস করেন, শীতকালে আপনাদের জন্য প্রফিটেবল একটা আইটেম হচ্ছে কম্বল।
জি
যে কোনো এলাকায় মফস্বল হইলেও বিক্রি করতে পারবেন, কম্বলের সেল আছে। ওনারা কিন্তু সারা বছর, আর আমরা যে দোকানটাতে আছি আমরা একটু দেখাই, M A Rahim cloth store, সারা বছর ওনারা কম্বল সেল করে, কম্বল ওনাদেরই সম্বল।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
তো ভাই এখানে এটার দাম কত?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ষোলোশো পঞ্চাশ।
এটা হলো একবারে কিং সাইজ, এক কম্বলে চার পাঁচজন সদস্য লোক গায়ে দিবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, ডাবল কম্বল আসলে আমাদেরকে একটু বলে দিবেন কিন্তু।
জি জি অবশ্যই অবশ্যই। এগুলো সিঙ্গেলের মধ্যে বড় সাইজগুলো আর কি, এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা, সিঙ্গেলের ভিতরে বড় সাইজ, অরিজিনাল চায়না।
জি, এটা এক ফুলের মধ্যে কম্বল বলে। জি, colour design quality hundred percent guarantee পাবেন ইনশাল্লাহ।
Okay, দারুন দারুন রং, দারুন দারুন কালার।
জি, এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো ষোলোশো পঞ্চাশ।
কালার বহু আছে, আমি কয়েকটা দেখালাম আর কি। কালার অনেক আছে, অনেক কালার, অনেক ডিজাইন হবে।
দেখেন সবগুলা কিন্তু চাইনিজ, হ্যাঁ অরিজিনাল চায়না, ষোলোশো পঞ্চাশ।
জি, এগুলো অরিজিনাল চায়না সবগুলোই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনেকে একটু ভারী চায়
ওকে ভাই, তাহলে এক পিস নিলে কি কত টাকা বাড়াই দিতে হবে?
ভাই, এগুলা অর্ডার করার ক্ষেত্রে সর্বনিম্ন দুই পিস, আর পাইকারি থেকে পঞ্চাশ টাকা করে পার পিসে বাড়াই দিলে হবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এখন দেখাচ্ছি কোরিয়ান আইটেম।
আচ্ছা, এগুলা কি একবারে প্যাকেটিং?
অনেকে একটু ভারী চায়, জি, এগুলো কাশ্মীরের কম্বল বা আর কি, এগুলা কোরিয়ান আইটেম বল আর কি, এগুলো একটু মোটা।
আচ্ছা
এটা প্রায় দুই কেজি ওজন হবে, সাইজ অনেক বড় হবে, এক পাটার মধ্যে এটাও এই যে বিশাল সাইজ।
ওকে ওকে। আচ্ছা, সাইজ মোটামুটি ভালোই বড় হবে না?
জি জি, একবার ফ্যামিলি সাইজ, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? মাত্র আঠারোশো টাকা।
জি, এগুলো এক পিস অর্ডার করার ক্ষেত্রে পাইকারি থেকে একশো টাকা বেশি দেওয়া লাগে।
ওকে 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 ঠিক আছে।
একটা আছে ডিসকভারি ব্র্যান্ডের, এটা কোরিয়ান ডিসকভারি ব্র্যান্ডের, এটা এক পাটার মধ্যে হবে।
হুম হুম
দেখেন এটা যথেষ্ট কোয়ালিটিফুল, আর অনেক অনেক হেভি কোরিয়ান কোয়ালিটির কম্বল তো ভাই, এগুলো লং লাস্টিং, একবার একটা কম্বল বিশ ত্রিশ বছর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা কম্বল কিনলে আর জীবনে কেনা লাগবে না।
জি, দেখেন এটা মানে গোলাপের বাগান, দেখছেন কত সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম কত? তেইশশো পঞ্চাশ।
এগুলো আড়াই কেজি থেকে কিছুটা কম ওজন হবে, দুই কেজি থেকে বেশি।
ভাই মোটামুটি কত টাকা থেকে কত টাকার দাম পর্যন্ত কম্বল আছে?
আমাদের এখানে চায়না যেগুলো আর কি, মানে বাহিরের কম্বল পাঁচশো টাকা থেকে শুরু করে একবার বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকার কম্বল কি আজকে দেখতে পারবো?
আর অনেকে ত্রাণের কম্বল চায়, সেগুলো একশো বিশ টাকা থেকে শুরু, অনলি একশো বিশ টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ ওকে। দেখেন শীতকালে কিন্তু অনেকেই আছেন আসলে মানবতার কাজে কিন্তু মানুষকে দান করেন, শীতার্ত মানুষকে। তারা যদি চান এখান থেকে কম্বল নিতে পারেন, তবে এই ক্ষেত্রে অনেক কম দামে পাবেন।
জি, একশো বিশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু ইনশাআল্লাহ নিতে পারবেন।
যেখানেই যেখান থেকে কিনেন না কেন, একজন ইম্পোর্টার, আমি রহিম ভাইকে চিনি, ওনার ভিডিও অনেক দিন করি, উনি কিন্তু এই মানবতার কাজগুলোর ক্ষেত্রে দামের ক্ষেত্রে অনেক ছাড় দেয়, তো সেটা আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একজন লিখছে গ্লোরিয়ার অন্য সব কালার দেখান, গ্লোরিয়া কোনো ব্র্যান্ডের কম্বল মনে হয় আছে?
এটা আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের ভাইয়া, গ্লোরিয়া ব্র্যান্ড ছিল কিন্তু বর্তমানে মার্কেট আউট ভাইয়া, ওটা মার্কেটে এখন এই বছর নামে নাই, আর পরবর্তীতে তো পাবেন, কিন্তু ওরকম কোয়ালিটি অনেক অনেকগুলো ব্র্যান্ডের কম্বল আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলা, যেমন এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে, আমরা কিন্তু ওনাদের ডিসপ্লে সেন্টারে, ওনাদের গোডাউনে এরকম অনেক কম্বল আছে।
জি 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 জি, এটা জাস্ট আমরা তো এক পিস স্যাম্পল দেখাচ্ছি, এর বাইরে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা
একটা ব্যবসায়ী যদি ব্যবসা করেন, আমরা মনে করি সরাসরি একবার এসে ভিজিট করেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত?
এটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা কিন্তু মালার গায়ে কত করে লেখা আছে, ওই ক্যাঙ্গারু মোট কুরিয়া লেখা আছে, জি মোট কুরিয়া ডাবল পার্টের, দুই সাইড ইউজ করা করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন ক্যাম্বারু, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, ঠিক আছে। এই যে এটা ডাবল পার্ট না?
জি, এটার মধ্যে এক এক কার্টনে দশটা করে কালার হবে।
আচ্ছা, কালারগুলো তো আর আমরা দেখানো সম্ভব না, যে যেটার স্ক্রিনশট দিবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাইলে ওনারা দিয়ে দিবে।
জি, এগুলা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আপনার লাইভটা শেয়ার করেন। দেখেন কম্বলের ভিডিও, একটা দোকানে যদি আপনি কাস্টমার হিসেবে আসেন পঞ্চাশটা কম্বল কিন্তু খুইলা দেখতে পারবেন না, দোকানদার সে কষ্টটা করে না। বাট আমাদের একটা লাইভে আপনার এত একটা চান্স, একশো পদের কম্বল দেখা যায়।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
এটা কাশ্মীরের।
একটা কাশ্মীরের তো ভাই চিনে ফেলছেন, এটা কাশ্মীরের কম্বল।
আরে ভাই, আপনার সাথে রেগুলার কাজ করি, আজকে নতুন, একটু একটু তো চিনবই।
জি জি অবশ্যই। আর এই কাশ্মীরের কম্বলটা কাস্টমারের কিন্তু প্রচুর চাহিদার একটা কালেকশন ভাই।
হ্যাঁ, কাশ্মীরের কম্বলের চাহিদা কি কোনো জানো? ওয়েট, ওয়েটওয়ালা কম্বল চাই।
হোয়াইট বেশি, প্রাইস কম, প্রাইস কম। এটা মাত্র সাতাইশশো টাকা ভাইয়া, মাত্র সাতাইশশো টাকা।
ওকে, এটা এটা এটার দাম কত? দেখেন তিন হাজারের ভিতরে কাশ্মীরের ওয়েটওয়ালা কম্বল, চিন্তা করা যায়।
জি, এগুলো কিন্তু ভারী শীত পড়লেও সমস্যা নেই, গাইতে পারবে।
ওকে,
একটা আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা আবার হলো ডাবল পাটের মধ্যে, এটা কোরিয়ান ডাবল পাটের মধ্যে কোরিয়ান কোয়ালিটি এটাও।
আচ্ছা, এটা ডাবল পার্ট। ওকে, লাইভটাকে শেয়ার করে দেন যারা যারা কম্বল কিনতে চান, কম্বলে ব্যবসা করতে চান, অনেকের জন্য কিন্তু এই আইটেমটা পছন্দের বিজনেস আইটেম হিসেবে।
এই যে সিজনাল আইটেম ইনশাল্লাহ এক সিজনে এগুলো আমরা যারা আমার সাথে রেগুলার কাজ করে বা ব্যবসা বাণিজ্য করে তারা জানে আমরা কিরকম মানের বা কি করি।
ওকে, আচ্ছা, এইটার দাম কত?
এটা মাত্র উনত্রিশশো টাকা ভাইয়া, ডাবল পাটের।
উনত্রিশশো।
হ্যাঁ, ডাবল পাটের।
দেখেন তিনের ভেতরে আমরা কতগুলো ভেরিয়েন্ট দেখাই দিলাম।
এ আর একটা আছে সুলতান ব্র্যান্ড হয়, সোলারন ব্র্যান্ড হয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো চায়না থেকে আসে, ব্র্যান্ডেড যে কোনো একটা করাই যায়।
তারপর জি, এগুলো মূলত বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে চায়না থেকে। জি, এই একটা কোয়ালিটি, এটা এক পাটের মধ্যে, এটা এক পাটের মধ্যে প্রায় তিন কেজি ওজন হবে।
আচ্ছা, এক পার্টের না? ওকে,
এটা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা পিস, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা পিস।
আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কম্বলটা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, এমব্রস টেমব্রস করা আছে। এইবার এই যে ডলফিন, এগুলো মোটা কম্বল না?
জি, এমবস করা। জি জি, এটা কাশ্মীরের কম্বল, প্রায় পাঁচ কেজি ওজন হবে এটার।
কাশ্মীর, কাশ্মীর প্যাকেজিং, কাশ্মীরের এরকম ডার্ক প্যাকেজিং হয় দেখেন।
জি জি, প্রায় পাঁচ কেজি ওজন হবে।
আর কম্বল এক একটা হয় ওজনওয়ালা।
এগুলা মাইনাস ঠান্ডা পড়লে আমাদের এখানে উত্তরবঙ্গে যে ঠান্ডাটা পড়ে আর কি, অনেক ঠান্ডা পড়ে, বাংলাদেশে সবচেয়ে বেশি ঠান্ডাই পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কম্বল ঢাকাওয়ালারা যদি কিনেন তাহলে শীতকালে এসি ছাড়তে হবে আপনার।
এসি স্যারে গায়ে দিয়ে ঘুমাইতে হবে, উপায় নেই নইলে।
আচ্ছা, এটা কত?
মাত্র তিন হাজার আটশো টাকা ভাইয়া।
তিন হাজার আটশো টাকায় মোটা কম্বল।
জি, এক পাটার মধ্যে মোটা কম্বল, যে অনেক পুরো একটা কাস্টমার দেখেন ই করে।
এই দেখেন না, এ মনে হচ্ছে ভিতরে পেডিং বেড়ে দেওয়া আছে, এরকম অনেক মোটা।
জি জি, অনেক মোটা এগুলা। এগুলা বলে আর কি মাইনাস ঠান্ডা কাভার করে, অনেক মোটার কারণে অনেকে বলে মাইনাস ঠান্ডা কাভার করে।
আচ্ছা আচ্ছা, চাইনিজ কম্বল আর একটা দেখেন।
একটা আছে অপ্পো ব্র্যান্ডের, অপ্পো ব্র্যান্ডের, এটা যদিও মালের গায়ে লেখা আছে মেড ইন ফ্রান্স, বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আছে চায়না থেকে।
ওকে, হ্যাঁ, চায়না থেকে।
জি, এই যে।
ওকে, দেখেন ভাই, আসলে কিছু কিছু কম্বল আছে অনেক ওয়েট। প্রবাসী ভাইরা যদি বিদেশ থেকে আসার সময় একটা কম্বল আনে, এই কম্বলের দাম কিন্তু ওয়েট টোয়েট মিলে অনেক পড়ে যায়।
জি অবশ্যই অনেক প্রাইস, যেমন একটা কম্বল প্রায় চার কেজি ওজন, চার কেজি ওজন ভাই, কিছু মনে নেবেন না, অনেক কাস্টমার যারা দেশে তারা আমার থেকে ভালো জানে, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি আনতে পারে।
সেই অনুযায়ী বিদেশ থেকে বৈশা যদি হ্যাঁ তিরিশ কেজির উপরে এক লাগেজে হয় না, সিঙ্গেল ডাবল লাগেজ করতে গেলে দীর্ঘদিন পরে আনলে কি ভাই ব্যাগে করে কম্বল নিয়ে যাবো?
জি জি, হয় না। জি, এই কম্বলটা যদি উনি শুধু সাথে করে আনতে যায় তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পরে পার কেজিতে প্রায় আপনার দশ ডলার বারো ডলার ট্যাক্স লাগে, প্রায় পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই কম্বলটা যদি উনি বাইরে থেকে আনে শুধু ট্যাক্স আসবে ছয় হাজার টাকা।
এটা এটা যারা দেশের বাইরে থাকে তারা আমাদের থেকে ভালো জানে।
এনে তো
আর আমাদের কাছে এই কম্বলটাই উনি কিনতে পারে মাত্র চার হাজার দুশো টাকা প্রাইস।
ইয়েস। আচ্ছা, হৃদয় ভাই বলতেছে কেমন ভালো হবে কম্বলের কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে এগুলা, এখানে ভেজালের কোনো সুযোগ নেই।
যেহেতু পাইকারি বিক্রি করেন, যারা পাইকাররা আপনাদের কাছ থেকে মাল নেয়।
দেখেন এগুলা ম্যাক্সিমাম দোকানদার বলবে ফ্রান্স থেকে আসে, ফ্রান্সের কম্বল। দেখেন লেখাই আছে ওই যে Oppo three D made in France, কিন্তু এগুলো মূলত বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চায়না থেকে।
জি, মাত্র চার হাজার দুইশো টাকা।
এটার দাম কত আসবে ভাই?
এটার মধ্যে ষাটটা কালার হবে, একটা কার্টনে সাত পিস মাল থাকে, ষাটটা কালার হবে।
ওকে, আমরা আরো কিছু কালেকশন একে একে দেখবো।
জি জি,
ভিউয়ার্স, এক ভিডিওতে অনেক দেখানো সম্ভব হয় না, তবে যতটুকু দেখাবো ততটুকু আপনাদের জাস্ট একটা ধারণা। বাট
এটা হচ্ছে ডায়মন্ড কিং ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
ওকে,
এটা আপনার ডাবল পাটার মধ্যে একবারে ক্লাউডি হবে, হ্যাঁ একবারে ক্লাউডি, অনেক সফট কম্বল, গায়ে দিয়ে অনেক হবে, অনেক আরামে পাওয়া যাবে।
ক্লাউডি মানে সফট, পার্সিয়ান বেলা বেড়ালের মতো সফট নাকি?
জি, একবারে সফট, হাতের মুঠে এসে পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত আসবে দাম, আসবে কত? একটু দেখেন, আপনাদের কাছে থেকে দেখাই। মানে অনেকটা আছে না যে পাখির পালক ছোঁয়ার মতো একটা এইরকম একটা ফ্লেভার কিন্তু পাওয়া যেতেছে।
জি, আর ডাবল পার্ট তো আপনি দুইটা সাইডে ইউজ করতে পারবেন, সমস্যা নেই, দুইটা সাইডে ইউজ করবেন।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে ছয়টা কালার হবে, পার কার্টনে ছয়টা কালার হবে।
ছয়টা কালার।
একটা করে দেখাচ্ছি, এর বাইরে আরো পাঁচটা করে কালার দিতে পারবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই।
ওকে, এরপরে আমরা দেখবো সোলারন ব্র্যান্ডের।
জি, একটা ব্র্যান্ড আছে সোলারম ব্র্যান্ড, নাম করা, এটা ভিয়েতনামের কম্বল, যথেষ্ট কোয়ালিটি গুলা।
এটা খুব নাম দামি একটা ব্র্যান্ড সোলারন। ওকে,
আর এটাও এক পাটার মধ্যে হবে, প্রায় পাঁচ কেজি কাছাকাছি ওজন হবে, পাঁচ কেজি ওজন।
এক পার্টের কম্বল পাঁচ কেজি ওজন, এটা কিন্তু খুবই চমৎকার।
আর সোলারম ব্র্যান্ডটা অনেক কোয়ালিটি ফুল, এটা ভিয়েতনামের কম্বল তো যথেষ্ট মানসম্মত, মাত্র চার হাজার আটশো টাকা।
দেখেন এটার দাম কত ভাই? আচ্ছা, অনেকে আমাদেরকে ভাববেন আগস্ট মাসে কম্বল নিয়ে আসছে, বেটারা পাগল। না ভাই, এখন যদি কিনা নেন আপনি ভাই লাভ করতে পারবেন।
ভাইজান এখন এখন কিনা কাস্টমারের জন্য যেমন আপনার সুবিধা, একটা কম্বল সাতশো আটশো টাকা হাজার টাকা সেভ হবে, তেমন ব্যবসায়ীদের জন্য বেশি সুবিধা।
হ্যাঁ, ওকে, ব্যবসায়ীদের জন্য কিন্তু ব্যাপক সুবিধা আছে।
আর আমাদের মূলত ভিডিওগুলো করাই হয় ব্যবসায়ীদের উদ্দেশ্যে, পাইকার ভাইদের জন্য।
ওকে ওকে, ঠিক আছে।
একটা আছে কাশ্মীরের কম্বল, এটা প্রায় ছয় কেজির কাছাকাছি ওজন হবে।
প্রায় ছয় কেজির কাছাকাছি।
জি, পাঁচ কেজি প্লাস আর কি, এক মানে এক কথায় ডাবল পার্টের মধ্যে হবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ,
এই একটা পার্ট দেখতেছেন না, খেয়াল করবেন, এ আর একটা পার্ট, দুইটা পার্টের কাছাকাছি একই রকম।
হুম, এই আর একটা পার্ট।
জি, এটা রেট অনেক কম ভাই, কাশ্মীরের কম্বল প্রাইস অনেক, প্রাইজের জন্য মানুষ খুব পছন্দ করে, মাত্র চার হাজার আটশো টাকা প্রাইজের।
ও অস্থির কালার ভাই, এটা এত কমে এত সুন্দর কম্বল,
জি, এদের হাতি চামড়ার মতো মোটা, দেখেন আপনি কত মোটা।
আট দশ হাজার টাকার দামের কম্বল বললো কেউ মিস করবে।
জি, এগুলো খুচরা বাজারে একটা আট দশ হাজার টাকা অনায়াসে সেল হয়, পাইকারি প্রাইস অনলি চার হাজার আটশো।
দেখছেন ডিজাইন অসাধারণ।
একটা আছে হাইট টাচ ব্র্যান্ডের, এটার কোয়ালিটি যথেষ্ট ভালো, এটা এক পাটার মধ্যে পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস মাইনাস ওজন হবে, এক পাটার কম্বল এগুলো।
আচ্ছা, হুম, ওকে। আচ্ছা, আমাদের লাইভ ঠিক মতো দেখা কিংবা শোনা যাচ্ছে কিনা আপনারা একটু সেটা আমাদেরকে জানাবেন, আর লাইভটাকে শেয়ার করে দিবেন, অনেকের মাঝে ছড়িয়ে দেবেন যে অরিজিনাল কম্বল চাইনিজ কিংবা বিদেশি কোথা থেকে পাওয়া যায়, আমরা সেখানেই আসি।
এই যে, জি, এগুলো হাইটাস ব্র্যান্ডের, এই মালের লেখা পাবেন হাইটাস মেড ইন কোরিয়া, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা, এটার দাম কত? পাঁচ হাজার একশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার একশো।
ওকে, পাঁচ হাজার একশো টাকা,
এটার মধ্যে কালার হবে পার কার্টনে ছয়টা করে।
ছয়টা করে পার কার্টনে।
জি, অনেকে হানিমুন ব্র্যান্ড অনেক নাম করে একটা ব্র্যান্ড, যারা কাপল তাদের জন্য এই নামটা অনেক ফেভারিট নাম তো হানিমুন ব্র্যান্ডের।
হুম হুম হুম, ওকে,
এটা অরিজিনাল কোরিয়ান, বাংলাদেশে আসে দুবাই থেকে।
অরিজিনাল কোরিয়ান। ওকে,
অনেকে মেয়ের শ্বশুর বাড়ি বা আত্মীয় স্বজনের কাছে গিফট করতে চান, এই কম্বলগুলো কিন্তু গিফটের জন্য খুবই মানানসই একটা কোয়ালিটি, যথেষ্ট সফট কম্বল আর অনেক কোয়ালিটিফুল।
গিফটের জন্য সেরা নাকি? আচ্ছা আচ্ছা,
দুবাই থেকে আসার কারণে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভিন্ন, আর এগুলোই একমাত্র অরিজিনাল কোরিয়ান।
ওকে, সুন্দর।
এগুলা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পার পিস পড়বে, দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ কেজি, পাঁচ কেজি থেকে কিছু কম ওজন হবে, কিন্তু গুণগত মান মালের কোয়ালিটি অনেক হেলদি।
ওকে ওকে, আচ্ছা,
একটা আছে জিরো ব্র্যান্ডের, আমরা এই ব্র্যান্ডের সাথে ব্যবসা কম সবাই পরিচিত আছি।
ওকে, হুম হুম,
দেখেন এটা এক পাটের মধ্যে হবে, প্রায় ছয় কেজি থেকে কিছু কম ওজন, ছয় কেজি কাছাকাছি ওজন হবে আর কি এক পাটের। এটা ক্যাটালগ থাকবে, ছয়টা কালার হবে। এই যে
অফ, অসাধারণ কালার ভাই।
এটার মধ্যে টোটাল কালার হবে এক কার্টনে পাঁচটা,
এমব্রোস্কের কাজগুলা দেখছেন, মানে প্রচুর কিন্তু। হ্যাঁ, ওকে,
একবারে খোদাই করা হবে। এই যে এরকম ক্যাটালগ থাকবে, কালার হবে ইন টোটাল পাঁচটা।
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে আপনার ক্যাটালগ থেকে কিন্তু বাকি কালার ওনাদের হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক দিলেও কিন্তু পেয়ে যাবেন।
জি, এটার এখনকার প্রাইস অনলি পাঁচ হাজার ছয়শো টাকা এখনকার প্রাইস।
এখনকার প্রাইস মানে সামনে বাড়তে পারে।
এটা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত গতবার পাইকারি সেল হয়েছে।
ওকে ওকে ওকে, আচ্ছা, এই নওরিন আহমেদ আপু বলতেছে গ্লোরিয়ার কথা, আসলে মনে হয় গ্লোরিয়া ওনার পছন্দের।
এই আর একটা আছে সোলারম ব্র্যান্ড, এটা কিন্তু কোরিয়ানটা। হ্যাঁ, এক দুই তিন চার, এক দুই তিন চার। গ্লোরিয়া ওনার পছন্দের, যেহেতু আমি ওনাকে গ্লোরিয়া থেকে আর ভালোটাই দেখাচ্ছি একটু পরে, ওনাকে আমাদের সাথে থাকতে বলেন।
ওকে, আমাদের সাথে লাইভে থাকেন, এরপরে কোয়ালিটি অনুযায়ী যদি আপনি দেখতে চান, আপনি কিন্তু ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি রেখেছি আপনি ওখান থেকে নাম্বারটা নিয়ে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে ভালো কম্বল নিতে পারবেন।
একটা সোলারম ব্র্যান্ড, জি অবশ্যই।
এটার দাম কত?
এটা মাত্র ছয় হাজার একশো টাকা পড়বে। এটা দুইটা পার্ট, দুইটা পার্টেই কিন্তু খোদাই করা কাজ, সোলারম ব্র্যান্ডের।
ছয় হাজার একশো টাকা। ওকে,
এটা প্রায় ছয় কেজি ওজন।
ছয় কেজি ওজন।
অনেকে কিংস অফ ব্র্যান্ড খুঁজেন, এই ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে অনেক নাম করে একটা ব্র্যান্ড, গুণগত মানের কারণে আর কি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু এক পার্টও হয়, ডাবল পার্ট হয়, এরকম ক্যাটালগ থাকবে, পাঁচটা করে কালার হবে, এক পার্টও হবে ডাবল পার্ট হবে, একই কালার হবে।
হুম হুম, পাঁচটা করে কালার। ওকে ওকে,
এই যে লাক্সারি একটা ব্যাগ থাকবে এটার মধ্যে।
হুম,
এটা আমি খুলতেছি যেটা, এটা এক পার্টের মধ্যে প্রায় ছয় কেজি, ছয় কেজি প্লাস ওজন বলে আর কি এটারে। এই যে দেখেন যথেষ্ট কোয়ালিটি বলে বলে কাজগুলো একবারে ব্যতিক্রমী, অন্য কম্বলের সাথে এই কম্বলের কাজই মিলবে না।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটার দাম কত?
মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকায়। কালার আছে ভিউয়ার্স, কালার আছে, কালার চেয়ে নিবেন, ওনারা কিন্তু ওনাদের নাম্বারে দেখিয়ে দিবে।
জি জি, পাঁচটা কালার। এই যে এক বোন গ্লোরিয়া চাইছেন, গ্লোরিয়া বাংলাদেশে ইম্পোর্ট আসে চায়না থেকে, আর এই একটা টিজিএস ব্র্যান্ড, এটা ইম্পোর্ট আসে দুবাই থেকে।
হ্যাঁ, তাহলে তো এটা একবারে কোরিয়ান কোয়ালিটি না?
বাংলাদেশের জন্য চায়না যেটা করে, যে অবশ্যই কোরিয়ান কোয়ালিটি, বাংলাদেশের জন্য চায়না যেটা করে ওটার সাথে এটা মানে কোয়ালিটি বিবেচনা করলে রাত আর দিন তফাৎ।
আচ্ছা,
এগুলো ইন্টারন্যাশনাল, সারা মনে করেন মিডল ইস্ট কান্ট্রি প্রায় দেশে পাওয়া যায়।
আরো দারুণ দারুণ কালার তো আছে না?
জি, এটার মধ্যে কালার টোটাল ছয়টা।
ওকে,
আমি যে একটা আনবক্সিং করলাম, এটা কফি কালারের মধ্যে আর কি, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, এটার দাম কত?
আর ডাবল পার্ট, দুইটা পার্টি ইউজ করতে পারবে দেখেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এগুলো।
ছয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
অনেকে আরো ভারী চায়, আরো মোটা কম্বল চায়, একটা কোয়ালিটি আছে জিরো ব্র্যান্ডের, জিরো ওজন, প্রায় এটা সাত কেজি ওজন, ডাবল পার্টের মধ্যে হবে।
জিরোর তো অনেক ওজন। হ্যাঁ, ওকে,
এটা বাংলাদেশে আসে কোরিয়া থেকে, সরি দুবাই থেকে, এগুলো অরিজিনাল কোরিয়ান।
দুবাই থেকে
এই যে অনেক হেভি লাগেজ কম্বল।
লাগেজ কম্বল না? আরে ভাই, কালার সর্বনাশ।
জি, এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচ থেকে ছয়টা। এটা প্রাইস অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
এটা কত ভাই? ছয় হাজার আটশো।
দেখেন নাই যে মনে হয় মনে হইতেছে গন্ডারের চামড়া, দেখেন না কত মোটা।
অসাধারণ আসলেই ভাই, দেখছেন নাকি? মানে এর ভিতরে মনে হয় আপনার মানে এটার নিচে জমিন খুঁজে পাওয়া যাবে না, অনেক ঘন পশম।
না না, পশম অনেক ঘন পশম। একটা আছে মোরা স্পেন ব্র্যান্ডের, কাস্টমারের খুব মানে ফেভারিট একটা কোয়ালিটি।
আচ্ছা
এটা এক পাটার মধ্যে সর্বোচ্চ ওজনের কম্বল আর কি।
আচ্ছা ভাই, আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের একটা কমন প্রশ্ন, কোন দেশের কম্বল এটা বলেন তো?
স্পেন
এক ভাই লেখছে।
কম্বল নাইনটি নাইনটি পার্সেন্টই বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে চায়না থেকে।
আচ্ছা
হয়তো বিক্রির স্বার্থে দোকানদাররা বিক্রির উদ্দেশ্যে বা কাস্টমারের চাহিদা অনুযায়ী।
ভাই, আপনি তো আপনারা তো ইম্পোর্ট করেই আনেন, তো সেই হিসেবে আপনারা তো বলতেই পারেন যে আমি অমুক দেশ থেকে আনছি, এভাবে বাড়ায় তো বলে বিক্রি করেন না
জি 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 বাংলাদেশে বাড়ায় বিক্রির স্বার্থে দোকানদাররা বলে, কিন্তু ম্যাক্সিমাম কোয়ালিটি বাংলাদেশে চায়না থেকে আসে।
ভাই। মিথ্যার আশ্রয় নিলে কিন্তু বেশি দিন ব্যবসা টিকতে পারবেন না।
ব্যবসা বরকত হয় না ভাই, এই জন্যই বলতেছি আপনাকে। মালার গায়ে লেখা থাকবে কোরিয়া, স্পেন, ফ্রান্স, কাস্টমারের চাহিদা ইম্পোর্টার ওইভাবে করে লিখে নিয়ে আসে।
হ্যাঁ, এই দেখেন ভাই, এই যে লেখছে অপ্পো, অপ্পো মোবাইল মোবাইল আছে, এ কম্বল বের করছে।
জি জি, কম্বলটা কোম্পানি বের করে নেই।
আসলে এই কোম্পানিটা চাইনিজ, ওরা যে কোনো নামে দিতে পারে।
আমি যে আমার চাহিদা অনুযায়ী, আমি ইম্পোর্টার, আমার চাহিদা অনুযায়ী, হ্যাঁ আমার চাহিদা অনুযায়ী বানিয়ে নিয়ে আসছি, লেখায় নিয়ে আসছি, এটা কোনো ম্যাটার না।
রহিম ভাইয়ের নামেও একদিন কম্বল পাবো আমরা।
কিন্তু বাংলাদেশে ninety five percent quality China থেকে আসে।
আচ্ছা, তো আমাদের সাথে বশির মিয়া, উনি এই কথাটা বলছিলেন। তো বশির ভাই, আসলে মূল কথা হচ্ছে যাই দেখেন সবই চায় না। তো
অল্প কিছু সংখ্যক যেগুলো কোয়ালিটি দুবাই থেকে আসে, ওগুলো একমাত্র অরিজিনাল কোয়ালিটি কোরিয়ান।
এর আগের যেটা দেখাইলাম ছয় হাজার আটশো টাকায়, এটা কত দাম?
জি জি, অনেকগুলো কোয়ালিটি থেকে আটশো টাকা ছিল। এটা হলো মোরা স্পেন ব্র্যান্ডের, এটা প্রায় সাত কেজি ওজন, এটাও ছয় হাজার আটশো টাকা প্রায়।
আচ্ছা, ছয় হাজার আটশো।
তবে যে চায়না বলে যে জিনিস খারাপ সেটা না, আপনি সৌদি থেকে কিনেন, মালয়েশিয়া থেকে কিনেন, সিঙ্গাপুর থেকে কিনেন।
আচ্ছা ভাই, টাকা যেমন আমরা পাঁচশো টাকাও চায়না দেখলাম, ছয় হাজার আটশো টাকাও চায়না দেখতেছি।
জি জি জি, এটা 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 আমি বুঝতে পারছি কোয়ালিটি ওয়াইজ আর কি প্রাইস।
দুই কম্বল কি এক কম্বল কোয়ালিটি ওয়াইজ এটাও ভাই।
জি, অনেকে সেট কম্বল চায় যে কাউকে গিফট করবেন, আত্মীয় স্বজনের বিয়ের সাথে গিফট থাকে, এগুলো হবে, এগুলো পুরো প্যাকেজ, কালার হবে এক দুই তিন।
হ্যাঁ, বিয়ে শাদির অনুষ্ঠানে একটা প্যাকেজ। আচ্ছা
ম্যাক্সিমাম কাস্টমার লাল চয়েস করে, আমি লালটাই খুলতেছি। দেখেন আপনি,
ওকে ওকে ঠিক আছে। কি কি আছে ভাই এটার ভিতরে?
এই যে এটার এটার গায়ে কিন্তু লেখা আছে মেড ইন কোরিয়া, কিন্তু মাল আসে এটাও চায়না থেকে।
কোরিয়া, চায়না থেকে।
জি, এটার মধ্যে
আসলে ভাই আমরা যেইখানে সন্ধান দেই আপনাদেরকে সর্বসময় সত্য কথাটা বলে বিক্রি করার চেষ্টা করি।
এটার মধ্যে দুটো বালিশের কাভার থাকবে এরকম।
আচ্ছা, তো সেই সত্য বিশ্বাস করে আপনারা আমাদের সাথে এগিয়ে আসেন। আর আপনারা আসলে জেনে নেন, কেউ যদি আপনাদেরকে এই টুপিটা পরায় যে কোরিয়া থেকে আসছি, আসলে এটা মিসা টুপি।
ওই যে দেখেন, ওই মালার গায়ে খোদা করা লেখা আছে, ব্র্যান্ডের নাম সহ লেখা।
এই যে দেখেন লেখা কিন্তু আছে কোরিয়া, ভাই কিন্তু বলতে পারতো কোরিয়া, কিন্তু উনি কিন্তু বলছে ভাই আসে চায়না থেকেই, কোয়ালিটি কোরিয়ান কোয়ালিটি।
এটা অরিজিনাল চায়না। এই যে এটা হলো বিছানা চাদরটা, আর এটা হচ্ছে কম্বলটা।
ওকে, এ হচ্ছে কম্বল, তাই বলে কোয়ালিটি কিন্তু খারাপ না।
না না না, কোরিয়ান কোয়ালিটি সারা বিশ্বে চলে ভাই।
আচ্ছা, তো এটা কত দাম ভাই?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এগারো হাজার পাঁচশো।
জি, এটা আসছে চায়না থেকে, এই জন্য এটা এরকম ব্যাগ আসছে, লাক্সারি ব্যাগ আসছে।
comforter নাই ভাই, চার পাঁচ হাজার টাকার ভিতরে ভালো।
জি, কমফোর্টারও আছে ভাইজান। এটা আবার এই সেম প্যাটার্নটার একটা আছে, এটা দুবাই থেকে।
আচ্ছা
এটা অতিরিক্ত ওজন, এটা এটা ওজন কিন্তু প্রায় আড়াই কেজি।
ওকে,
দুবাই থেকে আনতে গেলে কিন্তু ট্যাক্সের অনেক মার পাচ্ছে, আড়াই কেজি।
শুধু বক্সের ওজনই আড়াই কেজি,
আর এটা এই জন্য এখানে আসছে, আমরা এটা প্যাকিং করছি আর কি। এখানে তিন হাজার টাকা বেঁচে গেছে, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তিন হাজার টাকা বেঁচে গেছে মিনিমাম।
এটার থেকে এটা ওজন দুই কেজি বেশি।
এই সর্বনাশ।
ওটার বক্স আছে ওজন, এটা শুধু কম্বলের মানে পুরো সেটের ওজন হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দুবাই থেকে আনি কেন, আগে দেখালে তো লইতাম, পরবর্তীতে লইব ইনশাল্লাহ।
আমি একটু দেখে আপনাদের তাহলে বুঝবেন।
ভাই ভাই দুবাই থাকে, উনি এটাই লেখছে, তাহলে দুবার থেকে টাইনে আনবো কি কারণে?
আচ্ছা আচ্ছা,
আর পরবর্তী ভাই ইনশাল্লাহ আত্মীয় স্বজন কেউ যদি আপনাদের কাছে বলে, প্রবাসী ভাইদের কাছে অনেকে আবদার করে, ভাইয়া তুমি বিদেশ থাকো আমার একটা কম্বল দাও, তো আপনি রহিম ভাইরে বলবেন, রহিম ভাই আপনি বিদেশের অ্যাড্রেস থেকে কম্বল হের বাসায় মাইরা দেন।
দেখেন এই যে এগুলো বালিশের কাপড়, চাহিদা মেটানো সম্ভব না, চাহিদা। এটা পাঠানো সম্ভব না। একবারে সেম টু সেম ওইভাবে প্যাকিং করে আমরা পাঠাই তো ভাই, মানে কাস্টমারের চাহিদা পূরণ পূরণ করার সাথে আমরা পাঠানো লাগে।
না, এগুলা দেশে, আমাদের দেশে কখনোই এইসব একটা কম্বল এত ভালো কোয়ালিটি করা সম্ভব না, এটা মানেন আর না মানেন।
এই দুটো বালিশের কাভার, এই একটা হচ্ছে এটা বিছানার চাদর, এটা বিছানার চাদর।
অনেক দিক দিয়ে আমরা বাংলাদেশি আগায় আছি, বাট এই সব দিক দিয়ে আমরা এতটাও আগায় নাই যে এটা ফ্রেম টু ফ্রেম কপি করা সম্ভব।
জি, এই যে এটা কম্বলটা, এটা কম্বলটা প্রায় ছয় কেজি ওজন হবে শুধু কম্বলটা, অনেক হেভি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এই প্যাকেজটার দাম বারো হাজার পাঁচশো। আচ্ছা, তো কিছু এসি কাঁথা না দেখাইবেন কইছিলেন, পঁচিশশো তিন হাজার না?
জি জি, এসি কাঁথা দেখা যাচ্ছে ছিলাম যে ভাই এগুলা দেখেন, না না এগুলা আমাদের পাইকারি প্রাইস, আমরা তো খুচরা বেশি না যে পঁচিশশো তিন হাজার টাকা সেল করবো।
আচ্ছা,
এটি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এক পিস নিলে সতেরোশো টাকা দিলে চলবো, সমস্যা না।
এক পিস নিলে কত? সতেরোশো দিলে চলবো?
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করা লাগবে আর কি, শুধু ডেলিভারি চার্জটা আমাদের, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই প্রোডাক্টের টাকা কাস্টমার ডেলিভারি, জি অবশ্যই ডেলিভারি ম্যান মাল নিয়ে আসবে।
আচ্ছা, অ্যাডভান্স শুধু ডেলিভারি চার্জটাই নেন। কালার আছে তো? কালার ওকে। আচ্ছা, আমরা একটু comforter দেখি।
যে এটা হলো কম্পিউটারের মধ্যে, এটা মোটাগুলো আর কি, এটা অরিজিনাল চায়না কিন্তু, আমাদের বাংলা comforter নাই,
আচ্ছা, এইগুলা কিন্তু না, এইগুলা দেখে বুঝে দিতেছে বাংলা হইলে ওই যে দেখা যেত বিছনার চাদর ভিতরে পইলা দিয়ে বইরাই দিয়ে দিছে।
original China, original China fibre. হ্যাঁ এগুলো এরকমই হয়।
আচ্ছা, এই দেখেন, এটা কত?
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
অসাধারণ। তো ভাই সরাসরি আসার অ্যাড্রেসটা বলবেন।
আমার দোকান ঢাকা সদরঘাটে, মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলায় আমার দোকান, দোকান নাম্বার পাঁচ বাই ছয়, M A Rahim cloth store.
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, যদি না চিনেন ওনার লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আর ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাস থেকে অর্ডার করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
জি
আর অ্যাডভান্স করার আগে ভিডিও কল করে দেখবেন।
অবশ্যই ভাই, অ্যাডভান্সটা নেওয়া মানে হচ্ছে এটা বর্তমানে হিউজ পরিমাণে ফেক অর্ডার হচ্ছে, আমরা প্রতারিত হচ্ছি, আমরা প্রতিষ্ঠান নিয়ে বসছি ব্যবসার জন্য।
হ্যাঁ
আপনারা এতটুকু আশা রাখতে পারেন ডেলিভারি চার্জ আপনাদের মার যাবে না, আমরা লক্ষ লক্ষ টাকা মানুষ হই ব্যবসার জন্য।
ওকে। আর আপনারা একটা কাজ করবেন, এনারা যেহেতু ব্যবসা করতেছে, ওনারা এই অ্যাডভান্সের টাকাটা নেওয়ার আগে আপনাকেই বলবে ভাই একটা ভিডিও কল দেন।
ভিডিও কল দেন অবশ্যই অবশ্যই।
এই যে যেমন ধরেন এই রহিম ভাই আছেন, এখানে দোকানের ওনার আরো একজন স্টাফ আছেন, কাউসার ভাই আছেন, এরা কয়েক ভাই মিলেই কিন্তু দোকানদারি করতেছে, এরা কিন্তু উড়ে চলে যাওয়ার জন্য না।
জি জি, আমাদের এখানে আমাদের এই এই এলাকায় প্রতিষ্ঠান আছে আল্লাহ দিলে পাঁচটা, কাউসার এন্ড ব্রাদার্স আর এম এ রহিম নামে।
আর এত কম্বল যেখানে আছে মাশাল্লাহ। আর ওকে, তো সরাসরি চলে আসবেন, ইম্পোর্টারের কাছে সন্ধান দিয়ে দিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ, সামনে তো আরো কম্বল দেখাবো ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই, রেগুলার ভিডিও আপডেট পাবেন।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।